আচ্ছা আচ্ছা, আরো কিছু কালেকশন দেখি আমরা।
হ্যাঁ, আরেকটা দেখা দেই এই বসুন্ধরা মার্কেটের, এই দেখেন এটা কিন্তু অরিজিনাল বসুন্ধরা মার্কেটের ওয়েস্টার্ন ড্রেস।
ও
এটা কিন্তু আমি নিজেও একটা পরে আছি, দেখছেন? এই দেখেন, হ্যাঁ, এটা পিছনে কিন্তু লং বোরখার মতো, সামনে কিন্তু শর্ট।
এই যেটা, ও মাই গড, অনেক সুন্দর।
এটা হচ্ছে কি আপনি থ্রি পিস দিয়ে দিব কত বলেন?
ও আচ্ছা আচ্ছা, কত
ওয়েস্টার্ন ড্রেস হাজার নয়, বারোশো নয়, পঁচিশশো নয়। এটা কিন্তু বসুন্ধরা মার্কেটে কত বিক্রি হয় এটা কিন্তু সবাই জানা আছে। এই দেখেন সিল সাপোর্ট সহকার আছে, এই দেখেন সাইজ আছে, একবার ইনটেক নিও। এটা বান্ডিল আছে, দেখছেন? এই দেখেন বান্ডিল, এই দেখেন বান্ডিল। এগুলো দিয়ে দিব থ্রি পিস।
এটা কত দিবেন?
এটা কিন্তু থ্রি পিস। এটা হচ্ছে কি যে গাউনটা, এটা হচ্ছে কি সালোয়ারটা, এই দেখেন।
ও দুইটা থাকে পাটটা।
হ্যাঁ হ্যাঁ, পেছনে এলাস্টিক, সামনে কিন্তু বেল বেল সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ওয়াও, হ্যাঁ
এটা হচ্ছে কি যে সালোয়ার, আর এটা হচ্ছে কি সাথে ওড়না। এই দেখেন ওড়নাটা দেখছেন?
উন্নাটা।
আমি কিন্তু নিজে পরেছি, বুঝতেই তো পারতেছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সাথে কিন্তু একটা বেল ফ্রি পাবেন, এই দেখেন, দেখছেন?
আচ্ছা, এই বেল থাকবো। আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, এই যে থ্রি পিস, হ্যাঁ থ্রি পিস।
আয় কোন কি?
এটা আপনার সাড়ে তিনশো পিসের লট আছে, আপনারা যারা নেবেন দ্রুত। আপনারা কিন্তু জানেন আমি লট কালেকশন করি, দোকান ছেড়ে দেয়, গোডাউন ছেড়ে দেয়, স্টকে অনেক মাল বিক্রি, দোকান ছেড়ে দেয়, গোডাউন ছেড়ে দেয়, স্টকে অনেক মাল স্টক থাকে। এগুলো কিন্তু আমি লটে কালেকশন করি, এই জন্য মার্কেট প্রাইস থেকে কমে দিতে পারি। এই দেখেন একটা লং গাউন, দেখছেন?
হুম হুম,
এটাও কিন্তু ওয়েস্টার্ন ড্রেস। এই দেখেন হাতা, এগুলো কিন্তু মেয়েরা জানে, বুঝে, এটা কিন্তু ভাইঙ্গা খুলে বলতে হবে না।
ওয়াও, হুম,
এই ওয়েস্টার্ন ড্রেসগুলো দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। গেট দেখছেন?
তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন গেট দেখেন, দেখছেন?
হ্যাঁ, অনেক বড় গেট।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ওয়েস্টার্ন ড্রেস, এটা কিন্তু একটা হেলদি মানুষের, এটা দেবো তিনশো পঞ্চাশ টাকা।
হুম, অনেক সুন্দর একটি বোরকা দেখতে পাচ্ছেন।
জি, বোরখা না স্যার, এটা ওয়েস্টার্ন গাউন।
এই ধরনের বোরকা নিয়ে কিন্তু গাউন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা পুরুষ মানুষ তো একটু চিনি কম।
হ্যাঁ ওয়েস্টার্ন গাউন। এই দেখেন ওয়েস্টার্ন গাউন, এই দেখেন ডিজাইন দেখেন, এগুলা কিন্তু ওয়েস্টার্ন ড্রেসের ডিজাইন দেখলে আপনি মানে অবাক হয়ে যাবেন, এত সুন্দর আনকমন ডিজাইন।
ওয়াও,
এটা কিন্তু বসুন্ধরা জিনিয়ন, বসুন্ধরা মালি, ঠিক আছে? এটা দিয়ে দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে উপরের পার্ট, নিচের পার্ট, এই যে উপরে একটা কিন্তু একটা এক্সট্রা কোটিও আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কোটিটা, হ্যাঁ কোটিটাকে আমি কি পরে দেখাবো?
এই যে, হ্যাঁ
এই দেখেন,
না ঠিক আছে,
এই যে কোটিটাও কিন্তু একটা ওয়েস্টার্ন মতো, দুটো হাত ঢোকায়, মানে ডিজাইন তো বুঝতেই পারতেছেন কিরকম ডিজাইন হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাবে, ওয়াও,
এই দেখেন এভাবে দুটো হাত ঢোকায়, আর উপরে ভিতরে হচ্ছে এই ডিজাইনটা, ঠিক আছে? এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে এই এটা দিয়ে দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই ডিজাইনটা লাগে। হ্যাঁ,
তিনশো পঞ্চাশ টাকা অনেক অনেক ড্রেস পাবেন, আনকমন আনকমন ড্রেস পাবেন।
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো আমি আরেকটা খুলে দেখাই, এটা কিন্তু এখন আমি খুলে দেখি নাই। এই যে দেখছেন, এই দেখেন, এটাও দিয়ে দেবো আপনি তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এই দেখ সুন্দর করে। এগুলো কিন্তু খুবই চলতেছে, খুবই চলতেছে।
হ্যাঁ এগুলা কিন্তু হোলসেল প্রাইজে বিক্রি করে আটশো নয়শো হাজার বারোশো টাকা পাইকারি হোলসেল বিক্রি করে।
আপনি দিতেছেন কত?
আমি দিন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, দেখছেন?
তিনশো পঞ্চাশ টাকা।
এই ওয়েস্টার্ন গাউন ড্রেস দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
দেখেন, ওয়াও, এটা কি সাইজ কিরকম আছে?
এই দেখেন, এটা কিন্তু বসুন্ধরা ঢাকা, হ্যাঁ ঢাকা বসুন্ধরা।
সাইজ?
সাইজ আছে আপনার তিনটা চারটা করে সাইজ আছে। এই দেখেন এটা এম সাইজ, এই যে এম সাইজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম, আমি সাইজ,
এখানে স্টিকার সহকার আছে। এই দেখেন এটার সাথে কিন্তু আপনি এই দেখেন কি ধরনের, এটা কি আমি নিজে, এটা কোটিটা, এটা আমি বললাম না মাত্রই খুললাম, ওটা হচ্ছে উপরে পড়বে, আর এটা উপরে পড়বে, এটা নিচে পড়বে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই দুইটা মিলিয়ে ওয়েস্টার্ন গাউন দিয়ে দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও,
অনেক অনেক কালেকশন আছে, আমি সব খুলে দেখে নাই, এটা এক ঘন্টা হয়েছে ঢুকছে। এটা কি এটাও জানি না, আমি খুলে দেখাই। এই দেখেন এটা উপরে কোটি, এবং এই দেখেন এই যে দেখছেন ড্রেসটা দেখছেন, এটাকে সালোয়ার সহকারে, এই ওয়েস্টার্ন ড্রেস দেখছেন, একের কোটি সহকারে, সাথে কিন্তু যে কোটি আছে, এটাও তিনশো পঞ্চাশ টাকায়।
হুম, ও আচ্ছা, দেখেন ওয়েস্টার্ন, হুম, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, টু পিসও দিয়ে দিব তিনশো পঞ্চাশ টাকা। চায়না লিলেনের two Piece, China লিলেনের টু পিসও তিনশো পঞ্চাশ টাকায়।
two piece. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আরেকটা গাউন বড়দের পাঁচচল্লিশ ছেচল্লিশ লং হবে, বডি হবে বিয়াল্লিশ চল্লিশ।
ওয়াও,
একবারে এটা হচ্ছে কি আপনার পাকিস্তানি লোন কটন, এটা দিয়ে দেবো মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম, একশো পঞ্চাশ। দর্শক আপনারা আবার মনে করেন না যে ইউজ মাল, এটি কিন্তু একদম ইনটেক মাল।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা। এই যে ইনটেক, এই যে আরেকটা, এই যে বান্ডিল, এই যে বান্ডিল।
এই যে ইনটেক, এই যে বান্ডিল, এই যে বান্ডিল।